হাতে আর মাত্র কয়েকটা দিন, বাজারে পুজোর কেনাকাটার ভিড়ও বাড়ছে। পুজোর 4 দিন কখন মেট্রো চলবে এই নিয়ে কৌতূহল থাকে সবারই। সময়সূচিতেও বেশ কিছু বদল আনা হয়। পুজোর সময় এবার চতুর্থ থেকে একাদশী পর্যন্ত মেট্রো পরিষেবা কেমন থাকবে জানালো মেট্রো কর্তৃপক্ষ। চতুর্থী, পঞ্চমী ও ষষ্ঠীর দিন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মোট 288টি রেক চলবে। সকাল 6টা 50 মিনিটে প্রথম মেট্রো চলবে। শেষ মেট্রো চলবে রাত 10টা 40 মিনিটে। ওদিন সেক্টর 5 থেকে শিয়ালদার রুটে 106টি রেক চলবে। শেষ মেট্রো রাত 9টা 40 মিনিটে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান রুটে মোট 118টি রেক চলবে। সকাল 7টা থেকে রাত 9:45 পর্যন্ত 12 মিনিটের ব্যবধানে চলবে মেট্রো। জোকা হাওড়ার রুটে 18টি রেক চলবে। কবি সুভাষ থেকে রবি মোড় পর্যন্ত রুটে 74টি রেক চলবে। সপ্তমী, অষ্টমী, নবমীতে মেট্রোর ছবিটা অন্যরকম হবে। 10ই অক্টোবর সপ্তমীতে কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর রুটে 248টি রেক চলবে। দুপুর 1টা থেকে সার্ভিস শুরু হবে, ভোর 4টে পর্যন্ত চলবে মেট্রো। সেক্টর 5 থেকে শিয়ালদা রুটে 64টি রেক চলবে। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত 118টি রেক চলবে। এই দুই রুটে রাত 11টা 30 ও রাত 1টা 45 মিনিট পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে। বাকি রুটে কোনো পরিষেবা থাকবে না। দশমীর দিন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর রুটে 174টি রেক চালাবে মেট্রো কর্তৃপক্ষ। দুপুর 1টা থেকে রাত 12টা পর্যন্ত পাওয়া যাবে সার্ভিস। সেক্টর 5 থেকে শিয়ালদহ রুটে মোট 48টি রেক চলবে। দুপুর 2টো থেকে রাত 9টা 45 মিনিট পর্যন্ত পাওয়া যাবে পরিষেবা। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানে 82টি রেক চলবে। অন্য কোনো রুটে পরিষেবা থাকবে না। একাদশীর দিন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর রুটে মোট 130টি রেক চলবে। সকাল 9টা থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত পরিষেবা পাওয়া যাবে। সেক্টর 5 থেকে শিয়ালদহে কোনো মেট্রোই চলবে না। এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত 46টি রেক চালানো হবে।